আজ আমি চলে এসেছি কাতলা মাছের মাথার একটা recipe নিয়ে, তো যেটা প্রত্যেক বাঙালির বাড়িতে হয়ে থাকে। মাথা দিয়ে তো অনেক কিছু করেছি, আর মাথা দিয়ে এমন কোনো কিছু নয়, বাড়ির সবজি দিয়েই করে থাকি। তো আজকেও ঠিক বাড়ির সবজি দিয়ে করব, তবে একটু মিক্স করে, মানে পুরনো সবজিকে একটু নতুন করে করার চেষ্টা করছি। আমার যে কোনো জিনিস একটু নতুন করে বা একটু অন্যরকম করে করতে গেলে আমার ভালো লাগে, তো সেজন্য আজ একটা নতুন কিছু ট্রাই করছি। তো সবার প্রথমে তেলের মধ্যে এখানে মাথাটা ভেজে নিচ্ছি, নুন হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছিলাম। আর এই যে মাথাটা ভাজতে ভাজতে একদিকে আমি বাঁধাকপি কেটে নিয়েছি, একটা ছোট্ট মতো আলু কেটে নিয়েছি। আর তবে হ্যাঁ, মাথাটা ভাজতে গেলে কিন্তু ঢাকা দিয়ে আমি ভাজি, খুব তেল ছিটকে যায়, গায়ে এসে পড়ে তেলটা। তো দুটো মাথাই ছিল, মানে একটাই বড় মাথা ছিল, সেটা দুটো করে করে মানে দোকান থেকে এনেছিল। আর এখানে অল্প একটু মুগ ডাল ভিজিয়ে রেখেছিলাম আগেই, তো সেটা ভিজে গেছে, ভালো করে ধুয়ে নিয়েছি। আর এবারে বাঁধাকপিটাও ধুয়ে নেব। যখন একই রকম সবজি বারবার খেতে ইচ্ছে করে না, তখন আমি কি করি, একটু নতুনভাবে করে মিক্স করে যাতে ভালো লাগে করার চেষ্টা করি। তো মাছের মাথাটা ভেজে তুলে রাখলাম, তারপরে ওই তেলেই দিয়ে দিলাম গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়নে। একটু নেড়ে নিয়ে দিয়ে দিলাম আলু। এখানে আমি কম আলু দিয়েছি। মাছ ভাজার সময়ই আমি তেলটা একটু বেশি করে দিয়ে দিয়েছিলাম, যাতে মাছও ভাজা হয়ে যাবে আর তরকারিটা হয়ে যাবে। তো আলুটা দেওয়ার পর 2-3 মিনিট মতো নেড়ে নিচ্ছি, একটু ভেজে নিচ্ছি হালকা। তারপরে দিয়ে দিচ্ছি এখানে 5-6টা রসুন থেতো করে। রসুনটা দিয়ে নেড়ে নেবো একটু। রান্নাটা করেছিলাম, খেতে খুব ভালো হয়েছিল, তো সেই জন্যই তোমাদের সঙ্গে রান্নাটা শেয়ার করছি। তারপরে দিয়ে দিচ্ছি এখানে মুগ ডালটা। মুগ ডালটা আমি সকালবেলায় ভিজিয়ে রেখেছিলাম, যখন রান্না করছি ততক্ষণে ভিজে গেছে। তো মুগ ডালটা দেওয়ার পরে ভালো করে একটু ভেজে নিতে হবে। ব্যাস, মুগ ডালটা ভাজা হয়ে গেলে, মানে লাল করে ভাজবো না, লাল করে ভাজলে ডালটা সেদ্ধ হবে না, মানে কিছুক্ষণ একটু ভেজে নিলাম। তারপরে দিয়ে দিলাম টমেটো। আর টমেটো দেওয়ার সঙ্গে সঙ্গে দিয়ে দিলাম নুন, দিয়ে দিচ্ছি হলুদ। আর দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, দিয়ে দেবো ধনে গুঁড়ো। আর এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি 1 চামচ। দিয়ে ভালো করে এটা ভেজে নেবো আরও একবার। তো ভাজা হয়ে গেছে, তারপরে দিয়ে দিচ্ছি এখানে কেটে রাখা বাঁধাকপি।
বাঁধাকপিটা দেওয়ার পরে ভালো করে নেড়ে চেড়ে এটাকে ঢাকা দিয়ে দেবো। আর আমি নুন দিয়ে দিয়েছি আগেই, পুরো সবজিটার মানে পরিমাণ মতো করে আগেই নুনটা দিয়ে দিয়েছি, সেজন্য আর নুন দেবো না। এখনকার বাঁধাকপি তো তো সেই জন্য একটু রান্নাটা হতে সময় নিয়েছে। তো নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দিলাম কিছুক্ষণের জন্য, তারপরে ঢাকা খুলছি। তবে এর আগে আমি দু একবার ঢাকা খুলে নেড়ে নিয়েছি। বাঁধাকপিটা যতটা ছিল তার হাফ হয়ে গেছে। এই রান্নাটাতে বাঁধাকপিটা একটু বড় বড় করে কেটেছি। আর 15 মিনিট মতো হয়ে গেছে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে আর কি, 2-3 বার মতো। তারপরে দিয়ে দিচ্ছি এখানে জল। এবারে জল দিয়ে ঢাকা দিয়ে দেবো যতক্ষণ সেদ্ধ না হয় ততক্ষণ পর্যন্ত। ঢাকাটা খুলে বাঁধাকপিটা ভালো করে আরও নাড়বো, নেড়ে চেড়ে এখানে দিয়ে দেবো ভাজার মাথাটা। কতটা সেদ্ধ হয়েছে সেটা আমি একটু দেখিয়ে দিচ্ছি। ঠিক এতটাই সেদ্ধ হবে। আর যতটুকুনি বাকি আছে মাথাটা দিয়ে ঢাকা দিয়ে দেবো, ততক্ষণ এটা হয়ে যাবে। মাথাটা দিয়ে আরও 5 মিনিট মতো ঢাকা দিয়ে দেবো। এবারে ঢাকাটা খুলে মাথাটাকে ভালো করে ভেঙে নেবো খুন্তি দিয়ে, নরম হয়ে গেছে। আর ভালো করে ম্যাশ করে নেবো তরকারিটাকে, একটু খুন্তি দিয়ে নেড়ে চেড়ে ভালো করে করে নেব। আর ভালো করে মাথাটা মিশিয়ে নেব সবজির সঙ্গে, ভালো করে যাতে নেড়ে চেড়ে ঠিক একটা মাখো মাখো টাইপের হয়ে যায়। তো রান্না পুরো কমপ্লিট। এবার আমি একটা পাত্রে ঢেলে নিচ্ছি। তাহলে recipe-টা তোমাদের কেমন লাগলো জানিও, ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করো। তো আজকে এখানেই শেষ করছি ভিডিও, আবার পরে আসবো। টাটা।